তৃতীয় টি-20 ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ওয়ানডে এবং টেস্ট সিরিজ হারের চরম প্রতিশোধ নিব। এবার ম্যাচের আগে সংবাদ মাধ্যমে এসে শ্রীলঙ্কাকে কঠিন হুমকি দিয়ে একই বলল টাইগার অধিনায়ক লিটন কুমার দাস, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আগামীকাল 16 জুলাই টি-20তে অঘোষিত ফাইনাল ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ দল এবং স্বাগতিক শ্রীলঙ্কা। প্রথম টি-20 ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে যায় বাংলাদেশ দল। এরপর দ্বিতীয় টি-20 ম্যাচে অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়ায় লিটন বাহিনীরা। শামীম পাটোয়ারি, লিটন দাসদের ব্যাটিং তাণ্ডব, সেই সাথে বোলিংয়ে মুস্তাফিজ, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন এবং সাইফুদ্দিনদের অগ্নিছড়া বোলিংয়ে 83 রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে টি-20 সিরিজে 1-1 সমতায় ফিরে বাংলাদেশ দল। আর আগামীকাল 16 জুলাই টি-20তে সিরিজের শেষ ম্যাচে মাঠে নামবে এই দুই দল। দ্বিতীয় টি-20 ম্যাচে দাপটে জয়লাভ করে বর্তমানে ফুরফুরে মেজাজে রয়েছে লিটন বাহিনীরা। আর তাই তো তৃতীয় ম্যাচের আগে সংবাদ মাধ্যমে এসে লঙ্কানদেরকে রীতিমতো হুমকি দিয়ে বসলেন লিটন কুমার দাস। তিনি বললেন, ওয়ানডে এবং টেস্ট সিরিজে আমরা হেরে গিয়েছি, তবে এবার আমাদের সামনে দারুণ সুযোগ টি-20 সিরিজ জয়লাভ করা। আর সিরিজের শেষ ম্যাচে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। শেষ টি-20 ম্যাচে জয়লাভ করে টি-20 সিরিজ আমরাই জিতব। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচ জয়লাভ করে টি-20 সিরিজ জিততে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।